সে শুধু মেয়ে না, যেসব ছেলেদের টাকা পয়সা আছে, যেসব ট্রান্সজেন্ডারদের টাকা পয়সা আছে, তাদেরকেও সে টার্গেট করে।
আমি নেপাল যাই, মন চাই আমেরিকায় যাই, আপনার কি?
বর আসলে একটাই ছিল, ওইটা না হয় নাই মনে করি।
এটা কি কোনো ক্রাইম? আমার যাকে নিয়ে খুশি আমি তাকে নিয়ে ঘুরে বেড়াইতে পারি, আপনার কি সমস্যা?
যে আমি তাকে মসজিদে পর্যন্ত নিয়ে যেতাম নামাজ পড়ার জন্য, এবং সে না, আমি দাঁড়ায় থাকতাম, ও নামাজ পড়া হলে তারপর আমি আবার বাসায় নিয়ে আসতাম।
জামাই কোনো ফ্যাক্টর না, জামাই বাঁচুক মরুক।
তো আমার কাপড় এসে বিক্রি করে দিবে না ভাই। আমার জামাইরে আমি হাসাবো না, কান্দামো, ঘুম থেকে উঠাবো না, নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো।
দর্শক, একদিকে প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাল, অন্যদিকে হঠাৎ করে তন্নি দ্বিতীয় বিয়ে বা তৃতীয় বিয়ে করার ফলে আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে শুরু হয়েছে এক বিশাল রকমের ঝড়। হ্যাঁ দর্শক, একদিকে মানুষ বলছে যে সুগার মাম্মি, আবার অন্যদিকে মানুষ বলছে যে সুগার ড্যাডি। আসলে দর্শক, এর ভিতরে মূল কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হবে। অনেকগুলো ভিডিও ফুটেজ কিন্তু আপনারা মিস করে গেছেন, যেই ভিডিও ফুটেজ গুলো হিডেন অবস্থায় আছে। তো দর্শক, আমি আপনাদেরকে সমস্ত ভিডিও ফুটেজ দেখাবো, যেই ভিডিও ফুটেজ গুলো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আসলে ভিডিওটি একটু স্কিপ করবেন না, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। তার আগে ছোট্ট করে একটা কথা বলি দর্শক, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু হিডেন ক্লিপ দেখব, কিছু ইন্টারভিউ দেখব এবং কিছু ভিডিও কন্টেন্ট দেখে নেব।
আমি নেপাল যাই, মন চাই আমেরিকায় যাই, আপনার কি? মানে কি সমস্যা ওদের বলেন আমাকে একটু। আমি যাকে নিয়ে খুশি তাকে নিয়ে ঘুরে বেড়াই, মানে is it crime? এটা কি কোনো ক্রাইম? আমার যাকে নিয়ে খুশি আমি তাকে নিয়ে ঘুরে বেড়াইতে পারি, আপনার কি সমস্যা?
বর আসলে একটাই ছিল, ওইটা না হয় নাই মনে করি। ওগুলো ব্রাইডাল শুট করেছি আমি, প্রায় দেড়শোটা ব্রাইডাল শুট করেছি সো ফার,
ও মাই গড, আমি দেড়শো নাম্বার সিরিয়াল।
তার মানে দেড়শো বার বিয়ে করেছেন।
ব্রাইডাল শুট করেছি।
দেড়শোটা বর ছিল নাকি?
বর আসলে একটাই ছিল, মেহেদির সাথে ছাড়া ফর্মালি কোনো বর রূপে আর কেউ আসেনি শুটে।
মেহেদী একমাত্র বর আপনার
আমরা এর আগে দেখেছিলাম, নামটা বলবো না, না এর আগে আমরা একটা শুট দেখেছি, ওটা হচ্ছে হিন্দু শুট ছিল, ওইখানে আমরা দেখেছি।
মেহেদি একমাত্র বর, ওইটা না হয় নাই মনে করি।
না, আপনি বললেন।
দেড়শোটা থেকে একটা দুইটা বাদ গেলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে মেহেদির সাথেই আমার ব্রাইডাল শুটের কোলাবোরেশন গুলো করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের রিলেশন করে বিয়ে। আর যেহেতু আমার জীবনে একটা ধাক্কা ছিল, আমি সিঙ্গেল মাদার ছিলাম, আমার কাছে মনে হতো যে মানে আমার ম্যাচিওর্ড কাউকে পছন্দ হতো, মানে আমার সবসময় ম্যাচিওর্ড মানুষকে পছন্দ হতো যাদের একটু বয়স বেশি। যেহেতু একবার আমি একটা ধাক্কা খাইছি, কারণ আমার কাছে মনে হতো যে যে আমাকে স্বাধীনতা দিবে, যে আমাকে কাজ করার স্বাধীনতা দিবে, যে আমাকে বুঝবে এবং যার মানে একটা ভালো পার্সোনালিটির মানুষ আমার দরকার ছিল। এবং আমার হাজব্যান্ড অসম্ভব ভালো মানুষ। আর যেহেতু ও একটু ও বিদেশে পড় হয়েছে, লন্ডনে পড়াশোনা সবকিছু ওখানে, আর ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও মানে ওর চিন্তা ভাবনা অনেক মুক্ত চিন্তার মানুষ। তো আমি সবসময় চাইতাম যে এরকম একজন মুক্ত চিন্তার মানুষকে বিয়ে করতে এবং ওর সাথে আমার রিলেশন করে বিয়ে করা। So that's it.
আমার
আসলে কেন বিয়ে করছেন বা আসলে এটা কি আপনাদের কি রিলেশন ছিল? মানে
পনেরো হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম, আর এখন আমাদের দশটা শোরুম। আর এখন আমাদের ডিরেক্ট আমাদের সাথে কাজ করে ধরেন আমাদের হয়তো দেড়শো একশো পঞ্চাশ জনের বেশি হবে স্টাফ। আর ইনডিরেক্টলি অনেক ফ্যাক্টরি আমাদের সাথে কাজ করে, হাজার হাজার ওয়ার্কার আমাদের সাথে কাজ করে ইনডিরেক্টলি। মানে আমরা তো বিভিন্ন সাবকন্ট্রাক্টে বিভিন্ন ফ্যাক্টরি থেকে বানাই, মানে ওরা আমাদের কোম্পানির উপর ডিপেন্ডেবল আর কি।
আচ্ছা, আর।
কোনোদিন করি নাই। আমি আজকে এতগুলো ক্যামেরার সামনে বলতে চাই, আমি রুবায়েত ফাতেমা তনি একটা পয়সা কোনোদিন কারো থেকে প্রমোশনের জন্য নেই নাই। আজ পর্যন্ত যতজনকে প্রমোশন করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে, কারণ আমরা আসলে আমাদের সবার জীবনে টাকার দরকার আছে, আমাদের আমরা টাকার জন্যই কাজ করি, বাট এতটাও টাকার দরকার নাই যে মানে শুধু টাকা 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 করা। আমরা যদি
সে আমাকে জাস্ট আমার কাছ থেকে সমস্ত কিছু প্রতারণার মাধ্যমে ছিনিয়ে নিয়ে, লোকজন আমাকে বলে না, হ্যাঁ মা সে ম্যাচিউর ছিল না, আপনি তো ম্যাচিউর। সে ম্যাচিউর ছিল না ঠিকই, কিন্তু তার পরিবারের সবাই তো ম্যাচিউর। তার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, খালা মামা চাচা, যারা এই সম্পর্কটাকে আপনাদের কাছে পাবলিকলি প্রকাশ করেছে, তারা তো সবাই ম্যাচিউর ছিল। এবং সেও কিন্তু ম্যাচিউর ছিল, সে ম্যাচিউর ইম্যাচিউর ছিল না, তার বয়স কিন্তু যথেষ্টই হয়েছিল এবং তার বিয়ের বয়স হয়েছিল যখন সে আমার সাথে সম্পর্ক করে। আমি তো কোনো বাচ্চা ছেলের সাথে সম্পর্ক সম্পর্কিত হইনি। একটা মানুষকে তার জীবনের শেষ পর্যায়ে এসে এমন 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 কষ্টের মধ্যে ফেলে দেওয়াটা আসলে খুব অন্যায় হয়েছে, খুব ইনজাস্টিস।
জামাই কোনো ফ্যাক্টর না, জামাই বাঁচুক মরুক।
তো আমার কাপড় এসে বিক্রি করে দিবে না ভাই, আমার জামাইরে আমি হাসামো না কান্দামো, ঘুম থেকে উঠামো না নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো। আর আমি তো টিকটকে এগুলা
তোমরা কি এখনো ঘুমায় শুয়ে রয়েছে এরকম কোনো ভিডিও দিছো?
না
দাও এটা একবার দেখি আমরা, এটাই তো বাকি আছে।
না এখন এটা
এবং এবং আপনি তো অনেক খুশি হইলেন এই এই ভিডিওটার যখন প্রস্তাবটা আমি দিলাম, আপনার যে যে স্বর্গীয় হাসি।
আমি খুশি হইলাম, আমি শুনছি আপনার কথা। আমি না, আমি পোলাইট, আপনি বলছেন, আমি listening, being polite to it.
সম্পর্কটা কি চলে যাওয়ার পর ভালো ছিল নাকি?
আমি না ওরকম ক্যাচাইল্লা মানুষই না। আমি সবসময় মানুষকে খুব আদর করতে ভালোবাসতে পছন্দ করি, সবাইকে খুব সম্মান দিতে পছন্দ করি। আমার হাজবেন্ডের যে মেয়ে রিয়া, রিয়া আগেও আসতো এখনো আসে। আমি যতদিন বেঁচে থাকবো অবশ্যই আসবো। আমার হাজবেন্ডরা ছিল তিন ভাই এক বোন।
আচ্ছা, ওদের সাথে একটু সম্পর্কটা একটু।
আমি একটু বলি, আমার আমার শ্বশুর ছিল WHO doctor.
জি।
আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে। আর আমার হাজবেন্ডরা তিন ভাই ছিল, তো আমার হাজবেন্ডের বড় ভাই ছিলেন আমেরিকাতে, আর ছোট ভাই ও ডক্টর, ও হচ্ছে লন্ডনে থাকে, আর আমার হাজবেন্ড, আর ওর যে বোন ছিল, বোনও হচ্ছে দুই হাজার সাত সালে মারা যায়। তো আর বড় ভাই যিনি, ইনি হচ্ছে দুই হাজার বাইশের নভেম্বরে মারা যায়। আর ওর যে ছোট ভাই ইনি আছে, উনি কমপ্লিটলি হচ্ছে ব্রিটিশ, উনি বাংলাদেশে আসে না কখনো, মানে ওনার চুলও সাদা আর কি, মানে কমপ্লিটলি ব্রিটিশ, উনি লন্ডনেই থাকে। আর আমার হাজবেন্ড হচ্ছে দুই হাজার সালের দিকে ও বাংলাদেশে চলে আসে আর কি। ওর বাংলাদেশ পছন্দ, যেহেতু আমার শাশুড়ি ছিল
চাঁদপুরের মেয়ে আর কি। সো এই জন্য আমার হাজব্যান্ডের বাংলাদেশ থাকে না, এক একজন এক একটা মানুষ এক এক রকম, বাংলাদেশ পছন্দ এই আর কি। আর ওর আগের ফ্যামিলির ওর মেয়ে আছে, মেয়ের সাথে আমার রেগুলার কথা হয়, আমার দেখা হয়, আমার এখানে আসে, এই তো।
আচ্ছা, এই যে ভাই চলে যাওয়ার আগে কি আসতো তার মেয়ে?
সবসময় আসতো।
মানে সম্পর্কটা কি চলে যাওয়ার পর ভালো ছিল নাকি?
আমি না ওরকম ক্যাচাইল্লা মানুষই না, আমি সবসময় মানুষকে খুব আদর করতে ভালোবাসতে পছন্দ করি, সবাইকে খুব সম্মান দিতে পছন্দ করি। আমার হাজবেন্ডের যে মেয়ে রিয়া, রিয়া আগেও আসতো, এখনো আসে। আমি যতদিন বেঁচে
ভদ্রমহিলা আমার নামে একের পর এক মিথ্যে মামলা করতেছে। আপনারা দেখছেন একটা দুইটা না, ছয় সাতটা মামলা করে ফেলছে অলরেডি। আরো মানে যেভাবে পারতেছে আমাকে সেভাবে ধ্বংস করতে চাচ্ছে।
লাইলা এই প্রিন্স মামুনের বিরুদ্ধে এই মিথ্যা মামলাটা দায়ের করেছে। সেই মামলাটা আজকে আদালতে সাক্ষীর জন্য ছিল, উনি জবানবন্দি দিয়েছে। এই প্রিন্স মামুনের পক্ষে আমরা জেরা করেছি।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। একদিকে প্রিন্স মামুন এবং লায়লা, তাদের জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়াটা মানে অনেক বেশি গোলমাতাল হচ্ছে। অন্যদিকে কিন্তু এই যে তন্নি, তিনি খুব ভালোভাবে চলতেছিল, হঠাৎ করে তার হাজবেন্ড মারা যাওয়ার পর তাকে নিয়েও কিন্তু সমালোচনা হয়েছে। সমালোচনার কারণটা আপনারা সকলেই জানেন যে তিনি কিন্তু আবারও বিয়ে বিবাহ মানে তিনি কিন্তু আবারও বিবাহ করেছেন। এই বিবাহটা মানুষ আসলে মেনে নিতে পারছে না। অনেকেই অনেক রকম ভাবে বলতেছে যে একজন মানে টাকাওয়ালা মানুষকে বিয়ে করার পর, বয়স্ক টাকাওয়ালা মানুষকে বিয়ে করার পর আসলে সে সেই মানুষটা যখন মানে নাই, তখন আর কি নতুন আরেকজনের সঙ্গে তার প্রেম প্রীতি জমেছে, আরেকজনের সঙ্গে তার বিয়ে করতেছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক রকমের মন্তব্য দিচ্ছে, অনেকেই অনেক রকমের কথা বলতেছে, অনেকেই ট্রোল করতেছে, অনেকেই আবার রোস্টিং করতেছে। কিন্তু দর্শক, আসলে আপনাদের কি মনে হচ্ছে আমরা জানতে চাই আপনাদের নিজস্ব একটা মতামত। সেই মতামতটি করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে আমার নিজস্ব একটি মতামত, যে যেভাবেই ভালো থাকতে চায় তাকে সেভাবেই ভালো থাকতে দেওয়া উচিত। কিন্তু আমরা যেহেতু একটা ইসলামিক কান্ট্রিতে বসবাস করি, অবশ্যই আমাদের কাজগুলো ইসলামিক মোতাবেক হওয়া উচিত। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।